তো ব্লগটা শুরু করার আগে তোমাদেরকে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে জানাচ্ছি শুভ চৈত্র সংক্রান্তি। আর বড় বড়রা যারা আমার ভিডিওটা দেখছো তারা সবাই আমার প্রণাম নিও, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এই ভিডিও ক্লিপসটা হচ্ছে চৈত্র সংক্রান্তির দিন সকালবেলা, আর এটা হচ্ছে আমাদের শোরুমের আর কি, আমাদের বাড়ির সামনে যে নতুন শোরুমটা খুলেছে ওই শোরুমের। আর এসেছি তার কারণ হচ্ছে পুচুসোনাকে আর কি ওর মানির কাছে দিয়ে এসেছি, মানে কটাসের কাছে। আর যাচ্ছি হচ্ছে কালীবাড়িতে। তোমরা যারা আমার ব্লগ দেখো তো তারা জানবে যে আমার চিকেন পক্স হয়েছিল। তো মা, আমি, কাকিমুনি তিনজন মিলেই গেছিলাম আর কি কালীবাড়িতে। এই টাইমে শীতলা মাকে নাকি জল দিলে ভালো। তো আমরা আমি এখানে এসেছি কালীবাড়িতে। কালীবাড়িটা আমাদের বাড়ির সামনে। কালীবাড়িটার নাম হচ্ছে ভুবনেশ্বরী কালীবাড়ি, ভীষণই জাগ্রত। আর আমাদের এখানে না অনেকগুলো কালীবাড়ি আছে, সবগুলি ভীষণ জাগ্রত। আর এই তো, আর এখানে আমি শিবের মাথার মধ্যে তেল জল দিয়ে দিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি বিয়ের পর পর দু বছর তো ছিলাম না, তো এই বছরটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমার পরিমা তোমাদের পুচুসোনা আমার কাছে এসছে, তার জন্য আরও বেশি বেশি স্পেশাল হয়ে গেছে। আর এই প্রোগ্রামে মানে যে কোনো ওকেশানে এখন আর তো বাড়িতে থাকা হয় না, কারণ শ্বশুরবাড়িতে যারা বিয়ে হয়েছে তারা জানতেই পারবে যে শ্বশুরবাড়িতে এসব ওকেশানে থাকতে হয়, এসব দিনে থাকতে হয়। কিন্তু এবার আমি চলে এসেছি, তার কারণ হচ্ছে মা যেহেতু বাড়িতে চলে এসেছে, তো তার জন্য আমিও এসে পড়েছি। বিয়ের পরে বাপের বাড়িতে সব প্রোগ্রামে আসা যায় না, মানে যেগুলি শ্বশুরবাড়িতে থাকতেই হয়। তো এবার হচ্ছে গিয়ে যেহেতু আমি মানে জানোই তোমরা, আমি যেহেতু মা হয়েছি, তো তার জন্য এখানে এসেছি। তার কারণ হচ্ছে ওইখানে থাকলে আমার একটু প্রবলেম হতো, কারণ একা একা ঠিকঠাকভাবে কিছু করতে পারতাম না, রান্না বান্নারও ব্যাপার ছিল, তো তার জন্য আমি এখানে চলে এসেছি আর কি, এই আর কি ব্যাপার। তো তার জন্যই তোমরা এই ব্লগটা দেখতে পাচ্ছ আমার চ্যানেলে। তো এখানে মা কাকিমুনি ওরাও দিয়ে দিয়েছে, আর আমারও দেওয়া কমপ্লিট আর কি। ধূপকাঠি, মোমবাতি, তারপর জল, আবার প্রসাদও দিয়েছিলাম। আর এখানে দেখো মন্দিরটা এত সুন্দর যে বাচ্চারা খেলাধুলা করছিল। আর এখানে এবার মা আমাকে বলছিল যে আর কি মোমবাতি ধূপকাঠিগুলো দিয়ে। তো এই মন্দিরটা যেহেতু আমাদের বাড়ির সামনেই, তো তার জন্য এখানে আর কি সবসময় আসি। যখনই বাড়িতে আসি তখন আমি এই মন্দিরটাতে আসি। আবার কলেজ স্কোয়ারও আছে আমাদের বাড়ির সামনে, মানে একটু হাঁটার ডিস্টেন্স দশ থেকে পনেরো মিনিট লাগে, তো ওইখানেও যাই। যোগমায়া কালীবাড়ি খুবই জাগ্রত, সরি সিদ্ধ সিদ্ধেশ্বরী কালীবাড়ি। আর টাউনে যেটা আছে সেটা হচ্ছে যোগমায়া কালীবাড়ি, ভীষণই জাগ্রত। আমার তো খুবই ভালো লাগে যেতে। তোমরা কারা কারা আর কি বিলোনিয়া থেকে ব্লগটা দেখছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই মন্দিরটাতে কারা কারা গেছো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এখানে দেখো মা এবার শিবের মাথার মধ্যে জল ঢালছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের চৈত্র সংক্রান্তি কোথায় কী কেটেছে আমাকে প্লিজ জানিও। আমি তো বের হতে পারিনি, কারণ মেয়ের শরীরটা ভালো ছিল না, অ্যাকচুয়ালি ওর হাম উঠেছিল আর কি, এখন আর নেই, মানে এখন মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, তো বের হয়নি। আর ওকে একা রেখে, আর যে গরম পড়েছে এই গরমের মধ্যে ওকে একা রেখে আর ওকে নিয়েও আর কি শান্তি পাবো না, কারণ ও প্রচণ্ড কান্নাকাটি করবে, এমনিতেও খুবই কান্নাকাটি করে আর একদমই ঘুমোতে চায় না আর কি। তো তার জন্য আর আমরা যাইনি, মাও কাকামণি ওরা কেউই আর কি আর যায়নি আর কি। তো আমি বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু মা বলেছিল যে আমি যাই, কিন্তু মানে মা রাখবে আর কি, কিন্তু আমি যাইনি। আর এই দেখো আমাদের আর কি এই যেই মন্দিরটাতে এসেছি সেই মন্দিরের মা। তো এখানে এবার মা মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে। এই তো তোমাদেরকে বলি এবার, তোমরা ভিডিওর প্রথমে যে ক্লিপসটা দেখতে পেয়েছিলে সেটা হচ্ছে আমাদের শোরুমের, আমাদের বাড়ির সাথেই আর কি নতুন খুলেছে, টাউনে তো দোকান আছেই। আর এই দেখো সব কিছু কমপ্লিট করে আমরা শোরুমে চলেও এসেছি। আর এই শোরুমের ছোটো একটা ক্লিপস আমি জাস্ট নিয়েছি। আর এই দেখো পুজোসোনা ওর মানিগুলো কীভাবে ঘুমাচ্ছে। আর এখানে যেহেতু বাবা তারা যেহেতু বাবা কাকা দুজনেই টাউনে চলে গেছিলো আমাদের দোকানে, আর এখানে আমরাই আর কি মানে মালা টালা পরিয়ে যাত্রা করছিলাম। তো এখানে দেখো কাকুমণির মালাগুলো এবার ঠাকুরকে পরাবে, পুরান মালাগুলো খুলে ফেলবে। তো এই আর কি। তো এখানে আর কি অনেক মানে যা যা দেখতেই পাচ্ছ তোমরা, যারা মানে এসেছো তো এসেছো, যারা আসোনি তোমরা এসে দেখতে পারো। আর এই দেখো নেটে আমরা আমি কিছুদিন আগে ক্যান্ডেল হোল্ডার অর্ডার করেছিলাম, তো এগুলি বাবা এখানে লাগিয়েছে। তো এই আর কি। আর এখানে দেখো সব মালপত্র আমি ঠিকঠাকভাবে তোমাদেরকে দেখাতে পারিনি, ছোট্ট একটা ভিডিও ক্লিপসে কীভাবে দেখাবো বলো। আর এখানে দেখো ড্রেসিংগুলি এত সুন্দর লাগছিল, আমি জাস্ট মানে শেয়ার না করে পারলাম না। এখানে সব কিছুই পাওয়া যাবে, তোমরা যারা যারা আর কি আসতে চাও, কিছু যদি কেনাকাটি করতে চাও তোমরা ডেফিনেটলি একবার ভিজিট করে যেও, আশা করছি ভালো লাগবে। আর এর মধ্যে একদম রাস্তার সাথেই আর কি, কলেজ স্কোয়ার আর সারাসীমার মাঝখানেই আর কি, তোমরা আমাদের বাড়ির ঠিক অপোজিট সাইডে। আর এই দেখো বলতে বলতে বজরংবলীকে আমিই পরে দিয়েছি মালাটা, সেটার ভিডিও ক্লিপস আর নিইনি। আর এই তো, তো চলো তোমাদের আজকের ব্লগটা কেমন কি লেগেছে আমাকে প্লিজ কমেন্টে জানিও, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার না অনেক ব্লগ জমে আছে, আমি এখন এডিট করার সময় পাচ্ছি না, এখন মেয়ে ঘুমোচ্ছে, তো তার জন্য ভাবলাম যে এখনই তোমাদের সাথে এই ভয়েস ওভারটা করে শেয়ার করে দিই। তো চলো আজকের জন্য টাটা।